এবার যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, ভুয়ো ভোটার নিয়ে আরো চাপ বাড়াতে জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল। আগামী মঙ্গলবার অর্থাৎ এগারো তারিখ জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল। আমরা জানি বৃহস্পতিবার রাজ্য নির্বাচন কমিশনে গিয়েছিল তৃণমূল, তারপরে আবারও কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে অর্থাৎ দিল্লিতে যাচ্ছে তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল। ভুয়ো ভোটার নিয়ে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা দেখেছি বৃহস্পতিবারই রাজ্য নির্বাচন কমিশনে গিয়েছিল তৃণমূল, এবার যাচ্ছে একেবারে জাতীয় নির্বাচন কমিশনে। ভুয়ো ভোটার নিয়ে একেবারে চাপ বাড়াতে কমিশনে যাচ্ছে তৃণমূল, কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে?
একেবারেই দেখো, এটা এটা স্পষ্ট যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের তরফ থেকে নির্বাচন কমিশনের উপর চাপ বাড়ানোর চেষ্টা হচ্ছে, সেটা ভুয়ো ভোটার সংক্রান্ত বিষয় নিয়ে। তুমি জানো বিগত বেশ কিছুদিন ধরেই এই বিষয়ে সরব হয়েছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, যে আগামী মঙ্গলবার তৃণমূলের দশ সদস্যের একটি প্রতিনিধি দল তারা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে যাবেন। তাদের মধ্যে কারা কারা থাকবেন? তাদের মধ্যে থাকবেন ডেরেক ওব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ, সাজদা আহমেদ, অসিত কুমার মাল, আবু তাহের খান, প্রকাশ চিকবারিক, সাকেত গোখলে, প্রত্যেকেই কিন্তু সাংসদ। যেটা তৃণমূল সূত্রে আমরা জানতে পারছি, সংসদেও কিন্তু তৃণমূলের তরফ থেকে চাপ বাড়ানোর চেষ্টা করা হবে এই সংক্রান্ত বিষয়। এবং পাশাপাশি মঙ্গলবার যে মিটিংটি রয়েছে, যে বৈঠকটি রয়েছে তৃণমূল তৃণমূলের সঙ্গে, তৃণমূলের এই দশজন সদস্যের সঙ্গে মুখ্য নির্বাচন আধিকারিকের, সেই সেখানে কিন্তু যে বিষয়গুলির উপর মূলত আলোকপাত করা হবে, দুটি প্রশ্ন মূলত জিজ্ঞেস করা হবে। কি জানতে চাওয়া হবে কেন এই ধরনের ঘটনা ঘটেছে জেনেও এতদিন চুপ ছিল কমিশন। দ্বিতীয়ত, এই ধরনের ডুপ্লিকেট এপিক নম্বর যেরকম এতদিন ধরে স্বীকার করেননি, এখন স্বীকার করেছে, তবে মোট কত ভুয়ো কার্ড রয়েছে সেটা কিন্তু এখনো জানায়নি কমিশনের তরফ থেকে। সেটা কত ঠিক কত পরিমাণ রয়েছে সেটা কিন্তু জানাতে হবে কমিশনকে। পাশাপাশি তুমি জানো যে এই একই এপিক নাম্বারে একাধিক ভোটার থাকতে পারবে পারে, সেটা কিন্তু একরকম ভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছিল। জানানো হয়েছিল দু হাজার সালের পর থেকে এপিক সিরিজ দেওয়া হয়েছিল যেটা, সেটা ই কিছু ইআরও নিউমারিক নাম্বার ভুল ব্যবহার করেছিল, তার কারণে এটা হয়েছিল। এবং পাশাপাশি আগামী তিন মাসের মধ্যে সেই ভুলগুলো শুধরে নেওয়ার কথাও বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। তবে তারপরেও এই বিষয় নিয়ে কিন্তু চাপ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎকারের চেষ্টা করার চেষ্টা করেছিল তৃণমূলের প্রতিনিধি দল, এবং সেই অনুযায়ী আগামী মঙ্গলবার সাড়ে পাঁচটা নাগাদ সময় দেওয়া হয়েছে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা, তুমি যেটা জানাচ্ছিলে, ধন্যবাদ প্রিয়াঙ্কা।